কই রে মর্জিনার মা, ও মর্জিনার মা,
কজি কি হলো, চাচাছো কেন এত তুমি? কিছু বলবা নাকি? কি হলো তোমার, এত চাচাছো কেন? কিছু বলবা নাকি? কি আছে তোমার?
আজকে ছেলে পক্ষ লোক আসবে মর্জিনাকে দেখতে, মর্জিনাকে ভালো করে সাজিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ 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 মর্জিনা, হ্যাঁ তো তুমি করো তাহলে, বাজারটা যাও, দেয়া ফলমূল গুলো নিয়ে এসো, আমি মর্জিনাকে রেডি করছি।
তো ব্যাগ ব্যাগটা দাও,
তো ঠিক আছে, তুমি বসো এখানে, আমি বাজার ব্যাগটা নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে, নিয়ে আসো।
ঠিক আছে বসো তাহলে এখানে, তুমি নিয়ে আসছি আমি।
আরে বাবা যা, বহুটা দেখে আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হুম ভালো আছি।
বসেন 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 বসেন, ছেড়ে বসেন বসেন ছেড়ে
বস রে বাবু, বস বাবু, বস
বসেন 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 বসেন।
বসেন আপনি, বসেন আপনি, দাঁড়িয়ে কেন, বসেন বসেন।
হ্যাঁ বসেন।
বিহাই আপনি কেমন আছেন?
ভালো আছি বিহাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো। তো মেয়েটাকে নিয়ে আসছেন দেখে নি একটু,
না বিহাই, বসে চাটা খান, মেয়েটাকে দেখাচ্ছি মর্জিনাকে।
অনেক দূর থেকে এসেছিলাম।
না বিহাই, চাটা খেয়ে দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন করেছেন তো নিয়ে
রে মর্জিনা, মর্জিনার মা।
আসছি আসছি, বসো সব আসছি। বুঝলেন, চাগুলো দে, চাগুলো দে।
হ্যাঁ লাও বিহাই, বিহাই।
তো খান বিহান তাহলে।
আচ্ছা আচ্ছা বিহাই, তাহলে কি হচ্ছে আপনার?
এটা আমার বড় ছেলে। চা খাওয়া তো হলো, তো মেয়েটাকে একটু নিয়ে আসেন দেখে নি তাহলে।
ঠিক আছে, মর্জিনা মা, মর্জিনাকে নিয়ে আসো। দাঁড়ান, মেয়েটাকে দেখে।
আসসালামু আলাইকুম।
বসো। তোমার নাম কি গো?
মর্জিনা খাতুন,
তোমার বাপের নাম?
মাসাদুল রহমান,
পড়াশোনা কতদূর করেছো?
H S pass,
ঠিকই আছে। তোমার বাড়ি?
বাড়ি বাধালপাড়া।
ঠিক আছে, এটা লাগো।
এটা লাভ। ঠিক আছে বাবা, তুমি যাও তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো বিহাই, মেয়ে তো আমাদের পছন্দ।
হ্যাঁ ভাই, তো আমার যে উম, জামাই হবে সে কি এসছে?
হ্যাঁ এসছে, আসবে না কেন, অবশ্যই এসছে। তো দাঁড়ান পরিচয় করিয়ে দিই। দেখেন এটা আমার বড় ছেলে, বুঝতে পারলেন?
হ্যাঁ
আর আপনাদের যে জামাইটা হবে, দেখেন এটা আপনাদের জামাই হবে, দেখলেন? আর এটা আমার ছোট ছেলে, বুঝতে পারলেন?
ঠিক আছে, মাশাআল্লাহ, আমার জামাই খুব পছন্দ। তো জামাই কি কাজ করে?
আমার এই ছোট ছেলেটা করে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ,
আর আমার এই বড় ছেলেটা কলেজের প্রফেসর, বুঝতে পারলেন?
আলহামদুলিল্লাহ।
দুটো ছেলে আমার।
আচ্ছা বিহাই, লেনদেন কি ও, কোনো ই আছে?
শুনেন বিহাই, আমরা ওরকম বংশের লোক না, বুঝতে পারলেন? লেনা দেনা আমরা করবো না। তো আমি বড় ছেলের বিয়ে দিয়েছি অমুক জায়গায়, তো আমার ওই বিহায় আমার বড় ছেলেকে আমি লেনা দেনা নিবো না, যেটা শুনেছি আপনাকে। আমার বড় ছেলেকে ওই বিয়ে আমার দিয়েছে একটা চার চাকা মাহিন্দ্রা থার দিয়েছে, আর একটা এলইডি টিভি দিয়েছে, তারপর ঘরের যত জিনিস লাগে সবই দিয়েছে। আমি চাইনি, ওরা সব নিজে ইচ্ছাই দিয়েছে, বুঝতে পারলেন? তো এখনকার যুগ বুঝতে পারছেন, আমি কিচ্ছু নেবো না আপনার কাছে, শুধু মেয়েটাকে নেবো, বুঝতে পারলেন? তো এটুকুনি কথা, বুঝতে পারলেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হম। তো বিহাই তাহলে আসছি নাকি আজকের মতো?
হ্যাঁ বিহাই, আসুন আসুন।
আসসালামু আলাইকুম। পরে বাবু।
আসসালামু আলাইকুম আব্বা, আসসালামু আলাইকুম। যাই তাহলে, থাকেন তাহলে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ যান।
তাহলে আমাদের ভাই যাইন গো।
আচ্ছা ঠিক আছে, আবার আস- আবার আসেন।
হুম, ঠিক আছে, আসুন। গেলাম তাহলে। হ্যাঁ।
আচ্ছা। ওরে মর্জিনার মা,
কি হলো তোমার? ডাকছো কেন? মুখ হাত শুকা শুকা লাগছে কেন তোমার? কি হয়েছে? বিয়ে কি বেলা গেলো তোমাকে?
জামাইটা তো খুব, জামাই বিহাই তো ভুলে গেল, তো মেয়ে পছন্দ।
হ্যাঁ, ছেলে তো আমাদেরও পছন্দ হয়েছে, তো আমরা শুনলাম সাইড থেকে বিয়ে যে বললো, বললো তো মেয়েকে তো আর খালি হাতে পাঠা যাবে না, ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বলছে, মেয়েকে কিছু তো দিতে হবে আমাকে। তো তুমি করো কিছু ব্যবস্থা করো টাকা পয়সা, আমার কাছে তো ঘরে বেশি টাকা পয়সা নেই, এখানে তো কম পয়সারই না, সেখানে তোমার মিনিমাম তোমার পাঁচ ছ লাখ টাকার ব্যাপার আছে। তো আমার ঘরে দু থেকে দেড় লাখ হবে, তুমি পয়সাটা কিছু ব্যবস্থা করো।
তো ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করছি।
তো ঠিক আছে, তুমি দেখো কারোর কাছে, আমি ওদিকে দেখছি কারোর কাছে।
হ্যাঁ, তা তুমি এ করো, আমি কিছু ব্যবস্থা করছি টাকার।
হ্যাঁ, ওই করো তাহলে, তুমি দেখো কারোর কাছে, আমি ঘরে কি আছে না আছে দেখছি।
হুম।
ঠিক আছে, যাও তাহলে, তুমি দেখো তাহলে। হ্যাঁ।
হ্যাঁ।